সত্য করে কোন তো আসেনি মনোযোগ? মনোযোগ না হলে কথা মজা লাগবে না। আছে মনোযোগ? পরীক্ষা নিব, পাশ করবেন তো? দেখছেন ইনশাল্লাহ কয় না তো ধরা খাইবে না। ইনশাল্লাহ না বললে তো ধরা খাইবেন। আচ্ছা বাদ দেন, শুনেন কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। আপনি ঘুমান নাই তাও হাত উঠাইছেন, কারণ কি জানেন? ওই যে ইনশাল্লাহ বলেন নাই। এটা আল্লাহ তাআলার কথা, এটা আল্লাহর হুকুম। যে কোনো কাজ ভবিষ্যতের জন্য যদি বলি করব, বলবো, সাথে কি যুক্ত করব? করব তো মাশাআল্লাহ। এটা কার হুকুম? আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। যে কোনো কথা বলবো, যে কোনো কাজ করব, ভবিষ্যতের কিছু করলেই বলবো, করবো তো ইনশাআল্লাহ। এবার কোন মনোযোগ আছে তো? পরীক্ষা নেওয়া লাগবে আর? কয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তালে পড়ছে। সুবহানাল্লাহ। আমাদের আলোচনাকে সাজানোর জন্য এই মানুষকে আজকে আমরা তিনটা ভাগে ভাগ করতে চাই। কয় ভাগ? পোলাপান যেগুলো আসাস ভালো করে শোন, তোরা যদি না পারস পড়া আমি কিন্তু মুরগি বানায় দেব। এই জন্য পুরো মনোযোগ লাগবে একশোতে একশো। মানুষের প্রথম ভাগ হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, ক্লাস নাম্বার ওয়ান। নবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ। বলেন আমার সাথে, সমস্ত নবী, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ কেন করেন নাই? এটার অনেক কারণ আছে, ওই কারণে ঢুকলেই আমার সময় লাগবে। তাও যেহেতু কথাটা উঠাইছি ছোট্ট একটা কারণ বলি। নবীরা জিন্দেগিতে কেউ কোনো গুনাহ করেন নাই কেন? এর একটা বড় কারণ হচ্ছে, অনেক কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। বলেন নবীরা গুনাহ কেন করেন নাই? আল্লাহ নিজে বাঁচায় রাখছেন। আপনাদের আবার ভিতরে ঘুরবে, আল্লাহ নবীদেরকে কেন বাঁচাইছেন? ওইটারও জবাব আছে। সতেরো নম্বর পারার সূরাতুল হজ্জের শেষ পৃষ্ঠা, আল্লাহ বলেন আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস।
আল্লাহ বলেন সমস্ত রাসূলকে আমি আল্লাহ নির্বাচন করেছি। বলেন রাসূল কার নির্বাচন? আল্লাহর যেহেতু নির্বাচন, এখন কোন নবী রাসূল যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে কাদেরকে পাঠাইলেন, তারা নিজেরাই তো গুনাহ করে, এই প্রশ্ন যেন কেউ করতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা সমস্ত নবীকে নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে কেমন ছিল না? কেমন সুন্দর? অনেক সুন্দর না? এর চেয়ে সুন্দর করে আল্লাহ কাউরে বানান নাই, বানাবেনও না। শেষ করেন না, না বলে সাথে সাথে বলবেন তবে। এবার ঠিক করে বলেন, এর চেয়ে সুন্দর করে আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও তবে। মানে বলে তবে মানে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার কোন সৌন্দর্যের তুলনা হয় না। হযরত ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমার নবীর সৌন্দর্য চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। হাসি দিলে তাকায় থাকতো, আরে এর চেয়ে সুন্দর করে মানুষ হাসে কেমনে? আল্লাহু আকবার। হযরত ইউসুফের সৌন্দর্যে পাগল হয়েছে মিশরের মেয়েরা, বিশেষ করে মিশরের ফার্স্ট লেডি জুলাইখা। জুলাইখা শুনছেন নি না? হ্যাঁ, পোলাবাইন তো শুনছে, আপনারা না শুনলে ওই যে হেরা সিরিয়াল দেখছে ইউসুফ জুলাইখা, শয়তানের আঠি। জুলাইখা এমন পাগল হইছে, হযরত ইউসুফকে খালি বারবার প্রস্তাব দেয়, কুপ্রস্তাব। হুজুর মানুষ না, এই প্রস্তাব খালি প্রত্যাখ্যান করে। একদিন জুলাইখা একদম ভিতরের ঘরে নিয়ে আটকাইছে। কত ভিতরে মুফাসসিররা লেখেন সাত দরজা ভেতরে, তাহলে একেবারে শেষ ঘরে। কাজের মেয়েরে বলছে দরজাগুলা লাগাই দিয়া তুই বাহিরে চলে যা। আচ্ছা বলেন তো, বাহিরে যাওয়ার জন্য দরজা লাগাবে কোন দিক দিয়া, ভিতর দিয়া না বাহির দিয়া? ভিতরে লাগাইলে তো আর বাইরে পারবো না। বলে এটাও কি বলা লাগে? হ্যাঁ বলা লাগে, সামনে আমার কাম আছে, এটা কামে লাগাবো। তালা কোন দিক দিয়া বলেন? হ্যাঁ মনে রাখেন ইনশাআল্লাহ কাজে লাগাবো। হযরত ইউসুফ দেখছেন আমি তো ফেসে গেছি, আমি তো ফেসে গেছি। তিনি তখন কি করেছেন? কোরআন আল কারীমের সূরা ইউসুফ বারো নম্বর পারা, সূরা ইউসুফ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই আয়াতগুলোর তাফসীর পড়বেন তো পুরা বিষয়টা পাবেন। বড় দারুণ মজার গল্প। আল্লাহ বলতেছেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي مثواي إنه لا يفلح الظالمون। দিছেন এক চিৎকার, আল্লাহ আমারে বাঁচাও। কারে ডাক দিছেন? বিপদে পড়লে কারে ডাক দিতে হয়? হ্যাঁ, ক্ষমতায় যাইতে হইলে কারে ডাক দিতে হয়? সন্তান লাগলে কারে ডাক দিতে হয়? না না, খাজারে। হুম, কারে? আরো জোরে চিৎকার করে বলেন, কাকে ডাকতে হয়? ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আমেরিকা। বলেন, ক্ষমতা দেওয়ার মালিক আমেরিকা, ভারত। চিৎকার করে বলেন, ক্ষমতা দেওয়ার একমাত্র মালিককে। হম, ইমান চলে যাবে যদি কেউ মনে করে আমেরিকা আমার ক্ষমতায় বসাইব, কাজী পাঁচ আটাচারি যা করার হেবড়াই করি, কাম হইব না। হযরত ইউসুফ ডাক দিছেন কারে? আল্লাহ বাঁচাইছেন। চব্বিশ নম্বর আয়াত, আমি খুব সংক্ষেপ করতেছি যেহেতু কথা আমার অন্য জায়গায়। চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন আমি বাঁচাইছি। পঁচিশ নম্বর থেকে বুঝাচ্ছেন কেমনে বাঁচাইছেন। আল্লাহ বলতেছেন, ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়াআলফা ইয়া সাইয়্যিদাহা লাদাল বাব قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। ছুটছেন দুইজন দরজার দিকে। কোন দিকে? হাই, হযরত ইউসুফ দেখছেন না দরজা বন্ধ? কোন দিক দিয়া? তালা কোন দিক দিয়া? আরে ভেতর দিয়া থাকলেও তো চিন্তা করতে যাই একটু টাইমে টুনে দেখি খোলা যায় না, সেই সুযোগও তো নাই। তালা কোন দিক দিয়া? তো তিনি কি বোকা নাকি? দৌড় দিয়েছেন দেখছেন না? বোকা না। হযরত ইউসুফের ঈমান আমার আপনার মতো ঈমান না, ওটা নবীওয়ালা ঈমান। তিনি চিন্তা করেছেন যে আল্লাহকে আমি ডেকেছি, ওই আল্লাহর জন্য এই দরজা ভাঙা কোনো ব্যাপার না, আল্লাহর উপর ভরসা করে দিয়েছেন দরজার দিকে দৌড়। জুলাইখাও পিছে পিছে দৌড়ায়, যায়া ধরছে জামার মধ্যে পিছন দিয়া থাবা। হুজুরের জামা না কম দামি জামা, ছিঁড়া জামা পিছন দিয়া। আপনার মতো টাইট জামা হইলো তার চিনত না। বেডির থাবাই কি আর জামা ছিঁড়ে কিউ? হুজুরের জামা কম দামি কাপড়, ছিঁড়ছে জামা কোন দিক দিয়া? এটা মনে রাখা লাগবে। এই যে খোসাইনা কথা একটু একটু করে কই, পরে আবার জোড়া লাগে, মানে খামা খানা। জামা ছিঁড়ছে কোন দিক দিয়া? যেই না দরজার সামনে গেছে, খাট করে দরজা খুলে গেছে। এত আসতে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত নাম্বার দরজা খাট করে খুলে গেছে। যাই পড়ছে জামাইয়ের সামনে, একেবারে হাতে নাতে ধরা। এই দৌড়ের ভাব দেখে বোঝা গেছে না কে দৌড়ানি দিছে আর কে পালাইতেছে, ভাবে বোঝা গেছে না। এরপরে বেড়ি যায় কি কয়, মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআ, আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত। দেখছেন নি চোরের মার বড় গলা। দোষ করছে কে? জোরে বলেন, জোরে বলেন, দোষ করছে কে? চাপাইতাছে কার কান্দে? আহা বলেন হুজুরের কান্দে। একটু ভালো করে বলেন না, বলেন দোষ করছে কে? চাপাইতাছে কার কান্দে? পুরাই হাসিনা স্টাইল। কথা বলে না, কার স্টাইল? দোষ করছে নিজে, চাপায় হুজুরের কান্দে। কার স্টাইল এটা? না না, আপনাকে আওয়াজ কমে গেল কেন? ডরাইছেন নাকি? হুমকি টুমকি ডরান নাকি? না, ডরের কিছু নাই। জালেমের পতন হয়, এটাই বাস্তব, ডরের কিছু নাই। বেড়ি এই কথা কইয়া আবার সিদ্ধান্ত নিজে নিজে দেয়। বিচার দিল জামাইয়ের কাছে, এমন সিদ্ধান্ত নিজে দেয়। কারণ কি? কইটা হলো ক্ষমতার দাপট। যখন কেউ ক্ষমতায় থাকে তখন রায় আদালত দেয় না, আদালতে রায়ের স্ক্রিপ্ট পাঠায়া দেয়, নেতারা যা লিখে দেয়, বিচারক খালি ওটারে শোনায়া দেয়। কথা বলেন না, কথা বলেন না। এখানে জুলেখা ওই কামই করছে, রায় নিজেই দিতাস। আকাম একটা করলো কেন? ক্ষমতা কেন করছে এটা? কি কয় বিচার কি হওয়া উচিত? কয় ইল্লা আইয়ুসজান, হয় ওরে আয়না করে ঢুকান। আপনি কইবেন হুজুর তখন কি আয়না ঘর ছিল? ছিল ছিল, নাম আরেকটা ছিল আর কি, জিনিস একটাই। অথবা রিমান্ডে নিয়ে কঠিন একটা পিঠা লাগায় দেয়। রিমান্ডে নিয়ে পিঠা লাগালে কি হইব? কারণ সব যুগে রিমান্ডের কিছু স্পেশাল সিস্টেম থাকে। অপরাধ যে করে না তারও রিমান্ডে নিয়ে কেউ কেউ এমন কাম করছে যে স্বীকার করছে, হ আমি অপরাধী। আমরা বিশেষ পুলিশের এমন যোগ্যতা আছে, আমরা গল্প শুনছি ইন্টারপোল আন্তর্জাতিক পুলিশের পক্ষ থেকে সারা দুনিয়ার পুলিশদের পরীক্ষা হবে কোন দেশের পুলিশ কত চৌকস চালাক। নিয়ে গেছে বিশেষ এক দেশের পুলিশও, অগরে নিয়ে এক জঙ্গলের মধ্যে পুলিশ করে ছাড়িয়ে দিছে, কয় যা আধা ঘন্টার মধ্যে একটা করে শিয়াল ধরে লই আবি, দেখবো কে কত তাড়াতাড়ি আনতে পারে। বিশেষ এক দেশ, দেশের নাম বললে আমার ইজ্জত থাকে না, এই জন্য দেশের নাম কইলাম না। ওই দেশের পুলিশ দশ মিনিট পরে যায় একটা কুত্তা ধরে লইছে। আনার কথা, কথা বলে না, আনার কথা। টাইম কত? আধা ঘন্টা দিছে, আধা ঘন্টা, কিন্তু ওই সময় লাগাইছে কতক্ষণ? আনছি কি? আনছি কি? কুত্তা আনছি কি?
কর্মকর্তারা জিজ্ঞেস করে, তুমি কি কাম করলা এটা? তোমারে পাঠাইছি শিয়াল আনতে, তুমি ধরে লইছো কুত্তা। কয় স্যার দশ মিনিট গেছে, আরো তো বিশ মিনিট রয়েছে, আমার আর দশ মিনিট সময় দেন, এই কুত্তারে রিমান্ডে নিলে ও নিজেই করবো আমি শিয়াল। আরে এমন রিমান্ডে বাংলাদেশে গেছে না যায় না? কথা কর। অপরাধ একটাই, আমরা দেখেছি ইউনিভার্সিটি কলেজের ছেলেপেলেরা টাকনুর উপর কাপড় পরে, এটা তার অপরাধ। বিড়ি সিগারেট খায় না, নেশা করে না, এটা তার অপরাধ। আলেমদের সাথে চলে, এটা তার অপরাধ। জুয়ান হয়েও দাড়ি রাখছে, এটা তার অপরাধ। এলাকার থেকে ধইরা নিয়া রিমান্ডে নিয়ে এমন পিটা লাগাইছে কি আল কায়েদা, আন্তর্জাতিক আইএসএস, ওদের সাথে তার সম্পর্ক সে নিজে স্বীকার করতেছে। এমন শাস্তি দিলে জান বাঁচানোর জন্য কে স্বীকার না করবে? এই জুলুম যারা করেছে তাদের শাস্তিও তারা পাচ্ছে। কথা বলে ঠিক কিনা? জুলুম আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা মনে রাখেন কথা। জুলাইখা এই কথা বলার পর মিশরের গভর্নর তো বসছে একটা বড় বিপদে, কারণ নিজের বউরও চিনে, ইউসুফকেও চিনে, দৌড়ের ঢংও দেখছে, বুঝা রয়েছে বেড়ে যা বুঝার। তারপরেও বউ তো বাণিজ্যতের ব্যাপার। কি কয়, ইউসুফ কি ঘটনা, কি কি করছো? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে বেটি করছে। এখন দেখেন আরেকটা দুই নম্বরই, তুমি যে করো নাই তার দলিল দাও, প্রমাণ দাও। এটা হলো আরেকটা দুই নম্বরই। কেন? ইসলামী আইন আদালত, ওই যে মুফতি সাহেব আছে আমাদের মামুনুর রশিদ কাসেমী হাফিজাহুল্লাহ, ইসলামী আইন আদালত, বাংলাদেশেরও আইন আদালত একই নিয়ম এই জায়গায়। প্রমাণ দেয় বাদী। আমরা আরবিতে পড়ছি আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে অভিযোগ করে প্রমাণ দেওয়ার দায়িত্ব তার। কি মানো না? এখানে বাদীকে, অভিযোগকারীকে জুলাইখা। কে কে কাজী প্রমাণ কে দেওয়ার কথা, অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? আরে কন্যা হুজুরের কাছে। প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? নিয়ম ঠিক আছে না উল্টাইছে? কেন উল্টাইলো? কারণ জুলাইখারা তখন ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম উল্টানোই নিয়ম হয়ে যায়। কথা কন ঠিক কিনা? হ্যাঁ। হযরত ইউসুফ যখন কইছে যে প্রমাণ দাও, নবী ইউসুফ হুজুরে চিন্তা করতেছে প্রমাণ পাও কই, ঘরের ভিতরে ছিলাম আমি আর মহিলা একা, কেউ নাই, প্রমাণে থেকে। কিন্তু আল্লাহর উপর ভরসা হারান নাই, তিনি খুঁজতেছেন প্রমাণের ব্যবস্থা আল্লাহই করবেন। এর মধ্যে দেখেন যে ঘরের ভেতর থেকে একটা পিচ্চির কান্নার আওয়াজ আইতেছে। কান্না তো এমন কান্না থামার কোনো নামগন্ধ নাই, যেন কান্নার একটা মেশিন ছেড়ে দিছে, ওয়া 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 চলছে গাড়ি যাত্রা বাড়ি। কে এটা? জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, ওই বেডির বাচ্চা ছেলে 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 বাচ্চা। হযরত ইউসুফ বলেন আমার পক্ষে সাক্ষী দিবে পিচ্চিটা। দেখছেন নি কারবার? জুলাইখা তো মহা খুশি, মোল্লা খাইছো ধরা। অস্বীকার করতে প্রমাণ তোমারও নাই আমারও নাই, ব্যাপারটা ঝুলে থাকতো সন্দেহে। প্রমাণ বানাইলে এমন এক পিচ্চিরে পিচ্চিরে জিজ্ঞেস করা হবে, এরে পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি বলবো ওয়ার খাইবা বাড়ি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বলেন না। পিচ্চিকে যখন দরবারে আনা হচ্ছে তখনও পিচ্চির কান্না থামে নাই, ওয়া ওয়া চিৎকার চলছে তো চলছে। যেই না নবী ইউসুফের সামনে পিচ্চিকে আনা হয়েছে, সাথে সাথেই পিচ্চির কান্না এবার থেমে গেছে। মিশরের গভর্নর জিজ্ঞেস করে, হ্যাঁ পিচ্চি অপরাধ কে করেছে বল? পিচ্চি যদি সরাসরি বলতো অপরাধ করেছে জুলাইখা, তো এই দরবারের যে সমস্ত মুরগি চোরারা আছিল, সব দরবারেই তো মুরগি চোরা থাকে নাকি? মুরগি চোরা চিনেননি? শয়তান, শয়তান। সব দরবারে কিছু শয়তান থাকে। ওই দরবারের শয়তানরা বলতো মোল্লার কাম, মোল্লারা যে কত নাটক জানে, জাদু দিয়া বের করছে পিচ্চির মুখ দিয়া। কারণ মোল্লারা নাটক করতে পারে ভালো। শাপলা চত্বরে মোল্লারা মরে নাই একটাও, আপনাকে নেত্রীর কথা সব বলে রং মাইকা শুয়ে আছিল। মোল্লারা কত কিছুই পারে না। আল্লাহ পিচ্চির জবান দিয়ে এমন ভাবে কথা বের করেছেন, নড়াচড়ার সুযোগ নাই। সুবহানাল্লাহ কইবেন না? না নিয়ত করছেন আজকে সুবহানাল্লাহ সবাই জায়গায় কইবেন, তো একটু নগদে কইেন। পিচ্চির মুখ দিয়ে আল্লাহ কথা কি বের করছেন, পিচ্চি বলা শুরু করছে, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। বলে ইউসুফের জামা চেক করেন, জামা। বলে জামা চেক করলে যদি দেখেন জামা সামনে দিয়া ছিঁড়া, তো মনে করবেন জুলাইখা ঠিক আছে, হুজুর অপরাধী। ইউসুফ ধরতে গেছে, জুলাইখা নিজের বাঁচাইতে যায়, এটা ইউসুফের জামা সামনে দিয়ে টাইনা ছেড়ে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তো বুঝবেন কেস ফিটিং, ইউসুফ নিরপরাধ, জুলাইখা অপরাধী। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর হায় হায়, জামা চেক করে দেখে জামা তো পেছন দিয়া ছিঁড়া। এখন জুলাইখার স্বামী কি বলে? ইন্নাহু মিন কাইদি কুন্না ইন্না কাইদা কুন্না আযীম। তোকে বেডি গো চক্রান্ত বড় মারাত্মক। এ দোস্ত, গল্প শোনানো মাকসাদ না আমার, আমার আলোচনা তো আরেক জায়গায়। আল্লাহ নবীদেরকে বাঁচাইছেন, এটা শুরুতেই কথা শেষ। এই পর্যন্ত কেন আসলাম জানেন? এই এখনকার কথাটা বলার জন্য। এই সময় এটা খুব ভালো করে খেয়াল করা দরকার। মিশরের গভর্নর তখন যে নসিহা করলেন ইউসুফ আলাইহিস সালামকে আর জুলাইখারে, ওইটা আমাদের জানা দরকার। ইউসুফ আরিদ আন হাযা, বিষয়টা একটু এড়াইয়া থাকো, চুপচাপ থাকো, কাউরে কিছু বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার, নিজের বউ না। আর জুলাইখারে কি বলতেছে? ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। জুলাইখা, অপরাধ করে আরেকজনের কাঁধে চাপাতে হয় না, অপরাধ করে বড় গলায় কথা বলতে হয় না, অপরাধী চুপ হবে, নত হবে, অপরাধ স্বীকার করবে, আল্লাহর কাছে তওবা পড়বে, গুনার জন্য ইস্তিগফার পড়বে, এটা অপরাধীর জন্য কর্তব্য। গুম করে, খুন করে, টাকা পাচার করে, লাখো মানুষের ঘর বরবাদ করে, লাখো মানুষকে রাস্তায় নামায়া বড় গলায় কথা বলতে হয় না, ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে এই দেশের জায়গা পাওয়া যাবে না, জায়গা পাওয়া যাবে না। ক্ষমা চাইতে হবে, এটা নিয়ম। বাহিরের থেকে কর্মী করে খালি বিপদে ফেলাইয়া দিবা, নিজেরা টাকা যা মারছো এগুলা দিয়া চলবা, সেই দিন শেষ। মানুষের মাথায় যে কি, কার জন্য জীবন দিতে রেডি হয়ে যান মিয়া? আসি কিছু মাথায় পাইছেন কি আপনি? নিজেরা সমর্থন দিয়া রক্ত দিয়া যার পেছনে ছুটেছে, তারা কোটি কোটি ডলার বিদেশে পাচার করে এখন রাজার হালতে চলতেছে, আপনি ঘরে থাকতে পারেন না। কার জন্য করলেন? কার জন্য করলেন? না, জীবন যদি দিতে হয় দ্বীনের জন্য দিব, প্রতিজ্ঞা করেন ইনশাআল্লাহ। জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য দেব ইনশাআল্লাহ। তাহলে আমার জীবনটা কাজে লাগবে, শাহাদাতের মর্যাদা লাভ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে কথা? মানুষ কয় ভাগে ভাগ করবো বলছিলাম, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। তিন ভাগ, মাশাআল্লাহ মুখস্থ আছে দেখা যায়। এক নম্বর গেল নবীরা। মানুষের দ্বিতীয় নবীদের ব্যাপারে আমাদের বিশ্বাস কি? সমস্ত নবী, বলেন সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। এই এই বাচ্চাটা মনে হয় অসুস্থ, জামা দেখে মনে করছিলাম হাজী সাহেব বিদেশ থেকে আইছে, এমন দেখি না তার মাথায় সমস্যা। কাজে হ্যাঁ হ্যাঁ, তার আর এদিকে আসতে দিও না, তোমরা কোনায় যারা আছো আর এই রাস্তাটা বন্ধ করে দিও, সামনে হাঁটাহাঁটি করে। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। একটা দোয়া শিখে নেবেন, দোয়া। কোন বিপদগ্রস্ত মানুষকে দেখে দোয়াটা পড়লে, হযরত ওমরের বর্ণনা তিরমিজি শরীফে আসছে, কোন বিপদগ্রস্ত মানুষকে দেখে দোয়াটা পড়লে আল্লাহ তাআলা ওই বিপদে তাকে ফেলে না।
আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। এরকম বিপদগ্রস্ত মানুষ দেখলেই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণী হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের রায় কি, বিশ্বাস কি, আকীদা কি? সমস্ত সাহাবী নবীদের মতো নিষ্পাপ না, তবে মাগফুর, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছে। সাহাবীদেরকে আল্লাহ কেন ক্ষমা করছেন আল্লাহ জানেন, আমারে জিজ্ঞেস করেন কেন? আল্লাহ কোরআনে বলছে ক্ষমা করছেন, আল্লাহ জানেন। তবে বাহ্যিকভাবে যেটা বোঝা যায়, আল্লাহ তাদেরকে পরীক্ষা করে দেখছেন, তাদের কিছু ভুল টুল হইলেও আমাদের মতো দিলের মধ্যে শয়তানি ছিল না, তারা পাক্কা মুত্তাকি ছিল, পাক্কা। আমি আপনি তাকওয়ার ভান করি, পোশাক করছি, ভাবলই, কিন্তু আমাদের পাশের মানুষরাই আমাদের তাকওয়ার স্বীকার করে না। বউ স্বীকার করে না জামাই মুত্তাকি। পীর সাহেবদেরকে জিজ্ঞেস করেন, হুজুর আপনার বউ কি আপনার কাছে মুরিদ হইছে? দেখবেন চিন্তা যাব, হয়নি আর কথা জিজ্ঞেস করার জিনিস পাও না, আসলে জবাব নাই, থাক অন্য পীর সাহেব কথা কয়া লাভ নাই, আমি ছোট পীরের বউই আমার কাছে মুরিদ হয় নাই, সোজা কথা। চিনি আপনার কোন মার্কা পীর। এক পীর সাহেবের গল্প শুনছি ছোটবেলায়, বউ তো খুব খেপা হুজুরের উপর, যত বড় ঘরে যায় আপনি লাগে সব জায়গায়, যত বড় হুজুর ঘর গরম, ঘরে গেলে বউ খালি চেতার উপরে রাখে। একদিন গেছে আর বউ দিছে চিৎকার, আহারে আল্লাহ, এমন ভাবে আল্লাহ কইলা মনে হয় যেন জীবনে কিছু দিতেই নাই। হ্যাঁ দিছেন তো, কিন্তু আজকে এক দৃশ্য দেখা আমার কলিজাটা জ্বলে গেছে। কি দেখছো? আজকে দেখছি আমার বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, আমারে খোদায় কোন পীর মিলাইল, ওটা তো ল্যাংড়ায় ল্যাংড়ায় আড়ে। পীর সাহেব কয়, আহারে পোড়া কপাল, এতদিন মনে করছিলাম তোর দিলটা নষ্ট, এখন তুই চোখটা নষ্ট। কেন? ভালো করে খেয়াল করে দেহস নাই, ওই যে উইরা গেছে যেটা আমি আসিলাম, আমি আমিও না উইরা গেছি। এখন বউ কি কয়, খায় রে তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন? বউ স্বীকার করবে না জামাই কামেল মানুষ। আরে কথা বলেন না ঠিক কিনা? এমন একটা ভাবলে বউয়ের মনে হয় যেন আপনার বউ আপনার কাছে মুড়ি দিয়েছে, চিনি সবটি নেই। আমার আপনার তাকওয়ার সাক্ষী, দেখেন হাসানোর জন্য গল্প বলা না, বোঝানোর জন্য। আমার আপনার তাকওয়ার সাক্ষী আমাদের পাশের মানুষ, আমার জীবন সঙ্গিনী, যিনি আমার সাথে সবসময় থাকে, স্বীকার করে না। আর আল্লাহর নবীর সাহাবীরা যে মুত্তাকি ছিলেন, পাশের মানুষরা তো বটেই, আল্লাহ নিজেও এর পক্ষে সাক্ষী দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে আল্লাহ কেন সাক্ষী দিয়েছেন? তো এটাও শোনেন, দেখেন, যিনি পড়ান বোর্ডের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, ওই শিক্ষক নেন না অন্য শিক্ষক? বলেন বলেন, অন্য শিক্ষক ফাইনাল পরীক্ষা নেন। আল্লাহ যেন বলছেন, আমার নবীর সাহাবীরে তাকওয়া পড়াইছেন নবী, তাকওয়া শিখাইছেন নবী, কিন্তু পরীক্ষা নিছি আমি আল্লাহ। তাকওয়ার পরীক্ষা নিছেন কে? সাহাবীর তাকওয়ার পরীক্ষা নিছেন কে? আল্লাহ নিজেই ঘোষণা করেছেন পরীক্ষা নিছি আমি, আর ওই পরীক্ষায় ওরা পাস। কিছু ভুল টুল হয়েছে যে, কিছু নাম্বার কাটা গেছে যে, আল্লাহ বলেন না, আমি এটা ফুল নাম্বার দিয়ে দিছি, মাফ করে দিছি, ভুল মাফ করে দিছি। আরে আমার কথা না, চিৎকার করে বলেন কার কথা? আল্লাহ বলেছেন ছাব্বিশ নম্বর পারা সূরাতুল হুজুরাত তিন নম্বর আয়াত চোদ্দ নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। চিৎকার করে বলেন, সাহাবীর তাকওয়ার সাক্ষী দিছেন কে? এগুলো মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণী, যারা কিছু ভুল হইছে, আমাদের বিশ্বাস নবীদের মতো মাসুম নিষ্পাপ না, তবে আল্লাহ মাফ করে দিছেন। যেহেতু আল্লাহ মাফ করছেন, কাজে ওই সাহাবীদেরকে নিয়ে কোন রকমের কটূক্তি, সমালোচনা, দোষ তালাশ করা এটা পোড়া কপাল আর হতভাগা ছাড়া কেউ করতে পারে না। মানুষের কয় গ্রুপ, কয় ভাগ করব? তিন নম্বর ভাগ, এই আমরা যারা, আমাদের অবস্থা কি? আমাদের অবস্থায় বাস্তবতা হচ্ছে ব্যতিক্রম এক দুইজন থাকতে পারে, ব্যতিক্রম কখনো প্রমাণ হয় না। আমরা প্রায় সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। কথা ঠিক না বেঠিক? আমাদের আলোচনাকে সাজানোর জন্য এখনো আমি বিষয় ঠিক করি নাই, কিন্তু ডরায় না, আবার একটা সারা রাত লাগাবো না। ওই বাজার করা শেষ হইলে, রান্না শেষ হইলে খাইতে দেরি লাগবে না, বুঝে আসছে না? এখন বাজার করতেছি আর কি, বিষয় ঠিক করতেছি, কি বিষয়ে কথা কম আজকা। আমরা যারা আছি, আমাদের গুনাহগুলারে আলোচনার সুবিধার্থে তিনটা ভাগে ভাগ করতে চাই।